আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নলেজ পাইয়ের পক্ষ থেকে বেসিক টু অ্যাডভান্স কম্পিউটার কোর্সের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে থেকে আমরা শুরু করব Microsoft অফিস অ্যাপ্লিকেশনের এমএস ওয়ার্ডের কাজ। আর এই ধারাবাহিক পর্বগুলোতে আমরা msword নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর আপনারা যাতে অমনোযোগী না হয়ে পড়েন সেজন্য আমাদের এই টিউটোরিয়ালের প্রতিটি পর্ব দশ মিনিটের কম সময় রাখা হয়েছে। আপনি আমাদের এই প্রতিটি পর্ব দেখার মাধ্যমে এমএস ওয়ার্ডের প্রতিটি কাজ প্রপারলি বুঝতে পারবেন। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই বলে নেই, আমি যে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছি সেটি এমএস ওয়ার্ডের update version two thousand nineteen. আপনি যদি এমএস ওয়ার্ডের একটু পুরাতন ভার্সন ব্যবহার করেন তাহলে খুব বেশি না, হয়তো একটু চেঞ্জ হতে পারে। চলুন তাহলে শুরু করা যাক। শুরুতেই আমরা দেখব কিভাবে msword ওপেন করা যায় বা কোন কোন উপায়ে msword ওপেন করতে পারি। দেখুন, msword বিভিন্ন উপায়ে ওপেন করা যায়। যেমন আমরা যদি উইন্ডোজের হোম বাটনে ক্লিক করি বা স্টার্ট বাটনে ক্লিক করি তাহলে এখানে দেখব সব ধরনের অ্যাপ্লিকেশন বিদ্যমান আছে। এখান থেকে আমরা খুব সহজে খুঁজে msword অন করতে পারি বা ওপেন করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এখানে msword, আমি যদি এখানে এমএস ওয়ার্ডের উপর ক্লিক করে দিই তাহলে সঙ্গে সঙ্গে আমাদের এমএস ওয়ার্ডটি ওপেন হয়ে যাবে। এছাড়া মাউসের রাইট ক্লিক করে নিউতে যে Microsoft ওয়ার্ড ডকুমেন্ট, এখানে ক্লিক করার মাধ্যমে msword ওপেন করা যায়। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের একটি ফাইল ক্রিয়েট হয়েছে এবং এই ফাইলের উপরে যদি আমরা এখন ডাবল ক্লিক করি তাহলেও আমাদের এমএস ওয়ার্ডটি ওপেন হয়ে যাবে। দেখুন আমাদের এমএস ওয়ার্ডটি ওপেন হয়ে গেছে। এছাড়াও আমরা টাস্কবারের সার্চ অপশনে যে সার্চ করে আমাদের এমএস ওয়ার্ডটি ওপেন করতে পারি। যেমন এখানে যদি আমি ওয়ার্ড লিখি, ওয়ার্ড লেখার সাথে সাথে দেখুন এখানে Microsoft অফিস অ্যাপ্লিকেশনের msword অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। এখানে আমি ডাবল ক্লিক করে এমএস ওয়ার্ডটি ওপেন করতে পারি। এই যে দেখুন আমাদের এমএস ওয়ার্ডটি ওপেন হয়ে গেছে। এছাড়াও আমরা রান কমান্ড ব্যবহার করার মাধ্যমে আমাদের এমএস ওয়ার্ডটি ওপেন করতে পারি। সেটার জন্য আমাদেরকে সার্চ বারে লিখতে হবে run, R U N run, অথবা আমরা কিবোর্ড থেকে উইন্ডোজ বাটন এবং আর বাটন প্রেস করার সাথে সাথে আমাদের রান অপশনটি চলে আসবে। এখানে রান কমান্ড ওপেন করার সাথে সাথে এখানে আমাদেরকে টাইপ করতে হবে উইন ওয়ার্ড। এটা লেখার পর আমরা যদি এখন ওকে বাটনে প্রেস করি তাহলে দেখব এমএস ওয়ার্ডটি ওপেন হয়ে গেছে। এই যে দেখুন আমাদের এমএস ওয়ার্ডটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার সাথে সাথে আমাদের সামনে আমরা একটি ইন্টারফেস দেখতে পাচ্ছি। এটা হলো এমএস ওয়ার্ডের ইন্টারফেস। এখানে বাই ডিফল্টভাবে অনেকগুলো থিম বা টেমপ্লেট দেওয়া আছে। আমরা চাইলে আমাদের কাজের সুবিধার্থে এই টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারি। এছাড়াও নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে রিসেন্ট এবং প্রিন্ট এই দুটি অপশন। এখানে আমরা বিগত যে ফাইলগুলোতে কাজ করেছি সেগুলো আমাদেরকে এখানে রিসেন্ট আকারে দেখাচ্ছে। তো আমরা যেহেতু নতুন তাই আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এই টেমপ্লেটটি ব্যবহার করে কাজ করব।
এটার জন্য আমাদেরকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট এই টেমপ্লেটের উপরে ডাবল ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আমরা এমএস ওয়ার্ডের মূল ইন্টারফেসে চলে এসেছি। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের পর্বের মূল আলোচনার বিষয়। আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নলেজ পাইয়ের সাথেই থাকবেন। ধন্যবাদ।